প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নেইমারকে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারের আমন্ত্রণ। আলোচনায় ছিল পিএসজি, হঠাৎই লাইমলাইটে রিয়াল মাদ্রিদ। নেইমার যদি বার্সেলোনা ছেড়েই দেন তবে যেন রিয়াল মাদ্রিদেই যান, এমনটাই চাইছেন নেইমারের জাতীয় দল ব্রাজিল সতীর্থ ক্যাসেমিরো। বন্ধু নেইমারের দল বদলের খবরে আর চুপ থাকতে না পেরে রিয়ালের এই তারকা বলেছেন, নেইমারের ভবিষ্যৎ কি সেটা সেই আমাদের বলে দেবে। ও ভালো করেই জানে ওর কি করা উচিত। যদি দল বদলাতে চায় তাহলে রিয়াল মাদ্রিদ কেন নয়? ওকে এখানে সাদরে গ্রহণ করা হবে, আমরা একসাথে থাকবো, এটাই কম কি? প্রশ্ন ওঠে, নেইমার কি সত্যিই দল বদলাতে চান? এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না ক্যাসেমিরো। বললেন, নেইমারের সঙ্গে সম্প্রতি কোনো কথা হয়নি, তবে আমি ওকে শুভকামনা জানিয়ে রাখছি। নেইমার অসাধারণ এক খেলোয়াড়, আমি ওর ভক্ত। ও জানে ও কি করছে। তাছাড়া ওকে ভালো মতোই পরামর্শ দেওয়া হয়। ওর বাবা মানুষ হিসেবে অসাধারণ, তিনিও জানেন তিনি কি করছেন। ও যদি বার্সেলোনা ছাড়ে ওকে শুভকামনা জানাবো, যদি থেকে যায় তবুও শুভকামনাই জানাবো। ব্রাজিল জাতীয় দলের জন্য ও অনেক গুরুত্বপূর্ণ। জাতীয় দলে আমরা সবসময় ওর ভালো খেলাটাই পেয়েছি। এদিকে নেইমারকে পেতে মুখিয়ে আছে পিএসজি। সব বাধা উপেক্ষা করে নেইমারকে তাদের চাই চাই। রিলিজ ক্লজ হিসেবে দুইশো বাইশ মিলিয়ন ইউরো খরচ করতে প্রস্তুত এই ফরাসি জায়ান্টরা। সত্যি যদি নেইমার পিএসজিতে যোগ দেন তবে এককালীন চল্লিশ মিলিয়ন ইউরো পাবেন তিনি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।